কপাল পোড়া। সদাই মোহন আমার আপন গাহারের মাটি সে আহায় যাহায় রে। ওই বাড়ির দরজায় বরবাহা বাসবাই, বাড়ির দরজায় বরবাহা বাসবাই, সে তো গাজে লাগে হাই রে, সে তো গাজে লাগে। বাসলে দিব গরের খুঁটি, মরলে কবরেতে দিবে। সাবাস, ধন্যবাদ।
মামা মাছ কি উঠবো?
আবার কয় হে হে আবার কয় মাছ তো উঠতেই হবে আইসা, পানি তো বেশি না, আজকে বন্যার পানি হয়েছে, আল্লাহর রহমত, প্রিয় অলি আল্লাহর দোকায় কিছু হইতেই হবে।
হ্যাঁ, আরে বন্যা বন্যার পানি না এটি? হ্যাঁ উঠবো নাকি?
হ্যাঁ, বাকিটা আল্লাহ হাতে।
যাক আল্লাহ ভরসা, দেই কি হয় নাকি।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম করি তো বান খুলছি, দেখি কি করা যায়।
মামা বৈষ্ণব তো কয়টা?
বৈষ্ণবতী একমাত্র দুইটা তিনা থলার।
তিনা থলার
হা হা, এই ছোট বড় দুন না দুইজন লাগে উড়াইতে, দুইজনের কাম উড়ান যায় না রে ভাইয়া।
ক কিয়া? তা নেই, এটা কি প্রতি বছরই একটা করিয়া বানাও?
আমি প্রতি বছর সাতটা করে বাস যায়, সাতটা করে বাস যায়, দুইটা বৈষ্ণব সাতটা বাস যায়, আর পাঁচ সাতশো আটশো টাকার সুতা যায়।
দুইটা করিয়া সাতটা বাজে দুইটা বৈষ্ণব বানাইতে? কও কি আটশো টাকা সুতা লাগে?
যে হ্যাঁ,
হ্যাঁ, এ তোমার এই খরচা ওঠে বৈষ্ণব আইত্যা?
আরে বাবুরে, দশ দিন যাইব শুবে, একদিন যাইব ফুবে, দশ দিনকার যাইব কষ্ট, একদিন তো আল্লাহর নাম লইয়া বাদ দিয়া বললি কাম।
হ্যাঁ দাও বিসমিল্লাহ করে টান দাও। আজকে কি কেন লইছো হোসেনের রে?
আজকে হোসেনের নিয়ে আসছি, একলা পারতেছি না আমি, আমার বাবাতে খুব ব্যথা, এই জন্যই বড় কষ্ট রে ভাইয়া।
হ্যাঁ দাও বিসমিল্লাহ করে টান দাও।
আমার দর হাল হোসেন, আমার একটু ধর, আমার একটু ধর।
মামা ও খালাক মামু, এই যে এই সাইডে মাছ বেশি ওঠে না?
বিসমিল্লাহ রাহমানির রহিম। যে ওড়ে দূরে এই যে সুমদিরায় ভাইয়ে, আল্লাহ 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 আল্লাহু আকবার।
দাও টান দাও বিসমিল্লাহ করিয়া।
হাসান হোসেন ধরো তুমি একটু একটু লাগে ধরো, এইটা না, এইটা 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 টানিও না, টানিও না, টানিও না, টানিও না, আস্তে আস্তে।
হোসেন ভালো করিয়া ভালো করিয়া সাইজ। হুম দে টান দে টান দে।
ওড়ক ওড়ক, উঠছে উঠছে, উড়ুক উড়ুক উড়ুক, উঠছে উঠছে উঠছে।
কি অবস্থা মামা, মাছের অবস্থা কি?
খাবার মানুষ খুব ভালো, আল্লাহর রহমত, প্রিয় আল্লাহর দোয়ায়।
মাশাআল্লাহ, ওই যে মাছ তো লাফাইতাছে লাফাইতাছে লাফাইতাছে।
হা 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 হা, না উড়াইলে ভালো হইতো, আর উড়িয়ে হালাইছি, কর্ম কি যা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আহ ওগুলা কি চিংড়ি মামা?
হ্যাঁ
যাক মাছ আমরা পরে দেখাই, মাকে এটা উঠে লও। কি কও?
হ্যাঁ, আরে মাছ ডালতে না, আবার ডাইলে আরেকটা খারাপ করুম কেমনে?
হ্যাঁ মাছ ঢালুম।
নো জায়গা নাই, দুটা বসি না, এটা ডাললে আবার এটা হালাইয়া আবার আরেকটা উঠে দেব।
ও জায়গা নাই, তা ডালো ডালো ডালো। এটার মধ্যে দাও হোল টোল হানছে নি।
কি ডাল্লা করিস হান্তি বারে,
আচ্ছা ইয়া বল টল হানতে না দুই একটা ভাঙে যোগে
আরে হান্দে হে কয় কি, আরে মাশাআল্লাহ অনেক মাছ সাইজ কা।
বল ভাও। হ্যাঁ দে মামা এদিকে চাও তো একটু মামা।
দেখো ভাই আর কি করবো, আর সে আর মাছ আর আল্লাহ এর তোর কেমনি বেশি দিব।
যাক আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
যাক এই বড়টা উঠেও দেই কি বাস্ত হয়। দর্শক বন্ধুরা,
বড় তো এক একই সমান, একই সমান দোনোটা, দোনো জন একই সমান, আমার চেয়ে বড়।
এই যারা এই গ্রামে এমন বৈষ্ণব মাছ ধরছেন বা চাইবে অবশ্যই কমেন্টস করে জানাইবেন, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
কারণ এরকম বৈষ্ণা কিন্তু এখন আর অ্যাভেলেবেল দেখা যায় না। তো মামা কিন্তু শখ করে পাতে এই খালেক মামু প্রতি বছরই বানায় দুইটা করে। তো আর একটা আছে এই জায়গায়, এটা উঠেবো দিয়ে এটাতে মাছ কি ওঠে। তো মামা ডাইলে আবার পর আমরা মাছ দেখাইম, ঠিক আছে?
আচ্ছা, এ তুমি ওই বৈষ্ণব হোকায় ধরো, তুমি রেডি করো, ওই বৈষ্ণব হোকার দ্বারা যাও, বৈষ্ণব হোকার দ্বারা যাও তুমি।
ডাইলে খালের এবার আয়ো, আবার সবার দেখাইমু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডালো।
আমি রাহো, আমি ভিতরে ঢুকে এলে ইয়ারা মুখ মাছের বান্ডে ব্যাগটা ঢুকে এলে ভিতরে আস্তে রাখো, একটু ধৈর্য ধরো, আমি ধরলে তুমি দেখিয়ে দিবা।
দেখেন কিভাবে পরিশ্রম এ ডালতে। হুম,
হ্যাঁ রেডি রেডি, হঠাৎ
উচকা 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 উচকা,
হঠাৎ আস্তে পড়ে দেবো।
সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, নমো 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 নমো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই মামা এটা কি ফাইতে লইতেইব?
হ্যাঁ, এটা ওটা ওটা ভিতরে ঢুকিয়ে দিব।
হ্যাঁ পর আবার ওটা উঠেবে নাকি?
হ্যাঁ হে খাড়া করো, সিস্টেম জানতে হবে তো।
দাও
রাখো রাখো, ছেড়ে দাও ছেড়ে দাও। ইয়া বানিয়ে কি করলাম, এত বড় বসে না তো আমি পারতে পারতেছি না। মানুষ লাগে দুইজন, দুইজন লাগে, দুইজন লাগে মানুষ।
তোমার মা আর চার আঙ্গুল হইলে তো তোমার মাথার পড়তো।
হ্যাঁ দুইজন লাগে মানুষ উড়াইতে, দুইজন লাগে মানুষ উড়াইতে।
হ্যাঁ সাইজটা কি
কর্ম কি হল, মই এই চারটা পাঁচটা করে উঠলে
মামা, এটা মাথা করে লইতার ওইটা আগে
দুইজন দুই তিনজনের ধরে দিতে হয়।
আগে ভাবতা না মাথা লইতে।
হ্যাঁ পারতাম, এখন পারি না। আলহামদুলিল্লাহ।
দাও ওটা হালাও, হালাই দে, এই এই এটা উড়াও দে, আল্লাহর আমাদের এটা মাছ উঠবো, ওটা উঠবো।
আল্লাহ হ্যাঁ, একটা যখন ভাগ গেছে আরেকটা উঠবেই, বাকিটা আল্লাহ বাকির সেই খালি আল্লাহরই নাম লইতে বারে বার।
যাক আল্লাহ ভরসা,
আলহামদুলিল্লাহ। কি জুবা মাছ নাই দেখছো,
দেশে মাছই কম।
পাগল সব জায়গায়।
হ্যাঁ
দুই দিন পর উঠে আইছি, কি বুঝো তুই?
আচ্ছা, এই আগে যে পাত্তা এই বৈষ্ণব মানে আমি আমার বয়সে ছোটকালে দেই, তাই মাছ হয়ে কেমন?
তোর তোর দাদা যখন বৈষ্ণব ভাবতো, আরে মাছ কে খা, হ্যাঁ ও হ্যাঁ রে পেট এসব তো আমরা এই সমস্ত হয়েছে মানুষ জানতাম না, ভাবতাম না।
হ্যাঁ অনেক মাছ পড়তা অনেক। মামু এটা কি কত বছর বিশে কইব?
এর কি আইনে উড়িতে চাইছিলাম না, তুই সাথে খালি আমারে আমার এই কষ্টটা দিলে আল্লাহ তোরে হেদারত করুক।
তো বছর বিশ হইব? ও মামু বছর বিশ হইব ভাত তো বইস না তুমি?
কি হয় হুম
হ্যাঁ আরো বেশি, আমি তো ছোটবেলাইতে দেই।
বৈষ্ণব হাতি
এই বড় বৈষ্ণব বানান দোস্ত কত বছর ধরে আনুমানিক?
বৈষ্ণব তো মানে আরো বড় ধরো আরো পনেরো বছর আগের থেকে এই বৈষ্ণব পাতি এই জায়গায় এই নিয়ে তো ভাতি একাত্তরই মনে করো সাতাশটা বছর হয়েছে।
হুম ক কি
হ্যাঁ
ও কেলা এটা উড়ো দেখি কি ওঠে, দর্শক একটু দেখাও, সবাই আকর্ষণে আছে।
দেখাই, আরে পাতিয়ালাই তো ভাতালো তো লাগবে, আমি তো একটা করে কাম ছাড়তে হবে, আবার আরেকটা উঠে দেবে, এটারে বানিয়া রেডি করি।
হুম
এই ছোট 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 পাঙ্গাসিয়া ছোট
চিংড়ি চিংড়ি না বাইরে উঠবো,
চিংড়ি উঠবো কালকে বেশি করি আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ।
দাও এটা টান দাও।
এই আরেকটা শুরু করছি আল্লাহ নাম লিয়া।
দেখো আল্লাহ যদি কিছু মতো রাহে।
হ্যাঁ এটা তো উঠবি খেলে গেছি, এটা উঠতেই হবে।
হ্যাঁ
এটা মাঝখানে না,
এটা মাঝখানে না
যা বিসমিল্লাহ।
ভাতার সময় তাহলে ডিশে উড়াম না।
হুম
এইয়া ওরে মারে মা,
গোসি না তো একটা বিশাল বিশাল।
আহ তো গোসি না বড় না হলে বসে রাখতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই আল্লাহ বড়, এই আয় আয় আল্লাহ রে আমার লইয়া যাবে। আরে কিন্তু দেখা যায় না দেখি হত আছে।
নিচে নিচে মানে স্রোত বেশি না
আয় হত না দার কপাল পোড়া বেড়া। আস্তে ধর, আস্তে। তুই ওইটা লাগে কেন ইয়ে আছে গোদা আছে, এটা লাগে বাজে তাহলে ভেঙে দেবো না। লাগিয়ে ধরছো আর ওদিকে নেই, নেই ওদিকে, ওদিকে নেই, এদিকে আনি কাজ
ওই ওই বলে গোল।
খারাপ করো।
মামা, এরকম যদি লাভ দিতে আছে মাছে,
হ্যাঁ ভালোই মাছ আছে।
ভালোই মাছ হচ্ছে পেলাম না,
চিংড়ি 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 না। আর আমরা একটু দেখাইতাছি দর্শকের, দাঁড়াও লাফালাফি দেখাইতাছি।
ওরে কি আবার গুঞ্জা নাকি?
এগুলা কি মাছ
ধরতে বেড়া কি করতে আর লাগে।
মামু? ও মামু
ও।
এমনি তাকাও তো মামু, একটু বসনা না ধরিয়া। আই
এটা বুঝলেন
দেই হোসেন মাছ দেখ কি মাছ পাইছিস বসনা দেখে। ডাল ডাল এদিক কাঁকড়া রে, ডাল ডাল বিসমিল্লাহ করিয়া। আয় হ্যাঁ, এত কষ্ট করে এই মাছ। হ্যাঁ তো দর্শক বন্ধুরা দেখেন, এত দুইটা বৈষ্ণব ভাইতা এই হচ্ছে মাছের অবস্থা।
কামটা করলো কি?
আল্লাহ বোঝেন দেশে মাছের কি হাল।